আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এ পর্যায়ে জানব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে কেন প্রেরণ করেছেন, আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানব ও জিন জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদতের জন্য, বন্দগীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা কি রকম ইবাদত করব? বেশি ইবাদত করব নাকি একবারে কম ইবাদত করব, নাকি ভালো ইবাদত করব, নাকি সুন্দর ইবাদত করব? এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আমলের জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা কে কত সুন্দর আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন নাই যে তোমরা কে কত বেশি আমল করতে পারো। বেশি আমল কাসির শব্দ নিয়ে আসেন নাই, বরং আহসান শব্দ নিয়ে আসেন। সুন্দর আমল হতে হবে। যে ব্যক্তি কম ইবাদত করবে, কম আমল করবে, কিন্তু আমলটা যদি সুন্দর হয়, এই সুন্দর আমলে আল্লাহ তাআলা কবুল করে ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে ওই আমলগুলি প্রিয় যে আমলগুলি নিয়মতান্ত্রিকভাবে সর্বদা করা হয়, যদিও ওয়াইন কল্লা, যদিও ওই আমলগুলি কম হয় বা ছোট হয়, নিয়ম ধারাবাহিকভাবে সবসময় করার কারণে আল্লাহ তাআলার কাছে এটি দামি হয়ে যায়। সুন্দর হওয়ার কারণে আল্লাহ তাআলা এই আমলগুলি, এই বন্দগীগুলি কবুল করে নেন, বিনিময় ওই বান্দাকে জান্নাত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর আমল করে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন।